তুমি পঁচিশ সালে তোমার লাইফে তুমি কি পেলে সবচেয়ে খুশি হতা?
আমার একটা বয়ফ্রেন্ড হলে।
আচ্ছা, দু হাজার পঁচিশ সালে আপনি কি পেলে সবচেয়ে খুশি হতেন?
হুম। পঁচিশ সালে
হ্যাঁ,
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना।
একটা বউ।
বয়ফ্রেন্ড।
কেন?
কারণ তাদের নিয়ে ঘুরতে পারতাম, এখন ঘরে বসে বসে থাকি।
এর জন্য অনেক ঘুরতে পারতা। এই সুবিধা আর কি সুবিধা পাওয়া যায় বিফের থেকে? কখনো ছেলেদেরকে সরি বলা হয়েছে? বলা হয় নাই। আহ
পরান ভাইকে ছাড়ি আমি বলেছিলাম।
কি কে কোন জায়গায় সরি বলছো?
আচ্ছা, আমাদের পরান পরান ভাইয়ার কাছে সরি বলছে।
সরি কে বলছো? আচ্ছা আচ্ছা, কি জন্য সরি বলছিল?
ও কার সাথে জানি কথা বলছে, তো ওইটা আর কি দেখছে, তো ওর সাথে আর কি জিদাজিদি করতেছে, অনেকবার সরি বলছে, রাজি হয় না, ব্রেকআপ করে দিছে।
হ্যাঁ, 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 হ্যাঁ।
পরে আবার হ্যাঁ হ্যাঁ ওই যে ও ছিল তো।
ব্রেকআপ মানে ওরা কি রিলেশন ছিল? কি জোর! কি শাকিব খান?
যদি খান হইতেন তাহলে তো।
খান হওয়ার ইচ্ছা আছে?
হ্যাঁ, ইচ্ছে তো আছে, এখন তো হইলাম না।
খান হওয়ার ইচ্ছা আছে? হ্যাঁ, কখন হবা?
ইনশাল্লাহ একদিন হইব।
একদিন হবা শাকিব খানের মতো সিনেমা করবা?
হ্যাঁ, সিনেমা তো করবো একদিন।
কি করবা?
একদিন।
নায়ক হতে চাই।
ও, ওই অফিসে তো দেখতো, তাই তো হইতাম।
আচ্ছা, অপু বিশ্বাস, অপু বিশ্বাসে ভালো লাগে কেন?
ও।
বউ কেন?
বর্তমান যে যুগ চলতেছে বউয়ে দরকার।
কি কি জন্য? কি জন্য?
দেখেন দেশের যে পরিস্থিতি, সবকিছু হারায় যাচ্ছে।
হুম,
এমনকি দেখা গেল সাদা পাথরের মতো আমার বউটাও হারাই গেল। তার আগে বিয়ে করা উচিত।
তো বয়স কত?
বয়স হচ্ছে উনিশ,
একুশ তো হয় নাই রে ভাই।
আঠারো হলাম বিয়ে করা দরকার, সমস্যা নেই।
না তো মেয়েদের, না না মেয়েদের।
আরে না, এই আমার মা বিয়ে করে ফেলেছে, আঠারো বছর হয়েছে।
আর বর্তমান জগতে ওই রকম ভালোবাসা নাই।
আহারে, ভালোবাসা নাই।
না,
আহ, আচ্ছা, মেয়েরা যদি সরি বলে আপনার কেমন লাগবে?
এটা তো ওদের কমন ওয়ার্ড।
Common word, মেয়েদের কমন ওয়ার্ড, ছেলেরা বেশি বলে, মেয়েরা বেশি বলে, মেয়েরা বলায়।
হ্যাঁ অবশ্যই। না না, ছেলেরা না, মেয়েরা বলায়। হ্যাঁ,
কখনো বলা হয়েছে মেয়েদেরকে সরি?
ওইভাবে বলি নাই।
গার্লফ্রেন্ড নাই?
ছিল, এখন নাই।
ধর এখন তো পঁচিশ সাল, পঁচিশ সালে কি পেলে তুমি সবচেয়ে বেশি খুশি হতা?
হ্যাঁ,
পঁচিশ সালে
একটা বউ ফেলে
ও
সবাই বউ পেলে হবে, সবাই বউ পেলে হবে।
হ্যাঁ, তো বউ আলে তো দানা কেমন সিঙ্গেল আছে, সিঙ্গেল করি আর
হ্যাঁ,
বউ মানে তো ডবল।
বউ আলে তো ডবল বস।
আর এমনি তো আপনার লাইফে কি হওয়ার ইচ্ছা, কি হতে চান?
লাইফে তো একটাই ইচ্ছা ওরার আর কি, উঠতে চাই নিজের মতো।
উঠতে চান নিজের মতো, মানে মানে উঠতে চান বলতে আপনি কি বলতে চাচ্ছেন?
মানে উঠতে বলতে লাইফে বাধা থাকবে না, আমার মতো আমি চলবো, এটাই স্বাধীনতা।
স্বাধীনতা। ও।